প্রথমে ছেলেদেরকে বললেন শোনো নাম্বার ছেলেদেরকে বললেন তোমরা তোমাদের চোখ নিচু রাখো এটা আমাদের দায়িত্ব প্রত্যেকটা ছেলের দায়িত্ব মেয়েকে দেখলে করবে নিচু তাহলে আপনি সিডিউস হবে এক কথা দুই নাম্বার আল্লাহবাক আমাদেরকে বললেন তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো কাদেরকে আমাদের মানে ছেলেদেরকে প্রথমে আল্লাহবাক ছেলেদেরকে বললেন চোখ নিচু করে রাখো বলতেছ ঠিক আছে সুরা বানি ইসরাইল লোক বললেন সেনা ধারের কাছেও যাও ধারের কাছেও যাও আল্লাহ আরো বললেন যদি কেউ সেনা করে ফেলে সুরা নূরে তাহলে তাকে 100টা বেত্রাঘাত করো কয়টা 100টা এবং এক বছরের জন্যে তাকে বহিষ্কার করো আল্লাহ ক্ষমা শাস্তিও শুধু তাৎতিক বিধান দেন নাই শাস্তিও দিয়েছেন কারণ শুধু তাৎতিক বিধান দিয়ে হবে আমি যদি ওয়াস করে বাইরে মদ খায় না মদ খায় না কোনো শাস্তি না अप्लाई করি তাহলে কি মদ ছানা মানুষ আমরা যদি বলি হত্যা করা দুর্নীতি ছাড়বে ছাড়বে না যতক্ষণ না শাস্তি নিশ্চিত করা যাচ্ছে আল্লাপাকাত্ত্বিক কথা শুধু বললেন না শাস্তিও নিশ্চিত করলেন তারপরে আল্লাপাকলেন যদি বিবাহিত কোনো ব্যক্তি ব্যবচার করে তাহলে তাকে রজন করতে হবে মাটিতে তুঁতে তাকে পাথর নিক্ষেপ করে হবে ঠিক আছে শাস্তি এরপরে দেখেন আল্লাপাক মেয়েদেরকে বলছেন মেয়েদেরকে বলছেন বাইরের পরিবেশ তোমাদের অনুকূলে না থাকে তোমরা ঘরে অবস্থান করো তো করো না না বল দাবা তোমরা মনে ঘরে থাকো জাহেলি যদি মেয়েরা যেভাবে নিতিয়ে তোকে প্রদর্শন করে বেড়াতো এই গ্যাসটা তোমরা করো না যদি করো তাহলে সমাজের ব্যাপনা ফায়সা বেড়ে যাবে তোমরা নিজেরাই ক্ষতি বুঝতে বুঝতে আমরা হচ্ছে আচ্ছা এরপর আল্লাহ আরো বললেন হেনবি আপনি আপনার স্ত্রী এবং মুমিন নারীদেরকে বলেন তারা যদি বাহিরে যায় যেন জিবাব দিয়ে তাদের পুরো বক্ষ দেশটাকে ঢেকে তাহলে পোশাকের সংস্কৃতি শেখর থেকে শিখবো আমি থেকে শিখবো আল্লাহ কর্তৃক নাজিল কি তো সর্বশেষ ঐশী গ্রন্থ থেকে নাকি যে বইয়ের মধ্যে কোনো ভুল নাই সেটাই তো আমার শেখার মাধ্যম হবে নাকি নাকি যে দর্শনে হাজারটা ভুল সেটা শিখবো আমি আল্লাহ এখানে বলছেন নারীদেরকে বড় বাইরে গেলে পরে তারা যেন জিম্বা দিয়ে কাপড় দিয়ে সুন্দর করে বক্ষদেশ এবং ঢেকে রাখে পরখার কথা এখানে নাই শব্দ ঠিক আছে ঢেকে রাখা ঢিলে পোশাকের কথা এসেছে আচ্ছা আসেন আল্লাহ বাকে আরো বললেন যে তোমরা অমুক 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 যেমন আপনার বাবা আপনার ভাই আপনার এই যে সন্তান এই যে মাহারাম যারা আছে এদের সামনে ছাড়া অন্যদের সামনে যখনই যাবে তোমরা কিন্তু হিসাব করো অবলম্বন আল্লাপাক হিজাবের বিধান দিলেন চক্ষু নিচু করতে বললেন লজ্জাস্থানের হেফাজত করতে বললেন এবং যদি এর পরেও কেউ ভুল করে ফেলে তাহলে আল্লাপাক শাস্তির কথা আল্লাহ পাকের সিস্টেমটা সুন্দর হলো না এই সিস্টেমটা নবী সাল্লাহ অ্যাপ্লাই করলেন সমাজ থেকে সমস্ত জেরা ব্যবচার ভিত্তি উঠে চলে